নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আজ আমি আপনাদেরকে ব্রহ্মাণ্ডের এমন কিছু লক্ষণ বা সংকেত সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলো বুঝতে পারলে বা দেখতে পারলে জানবেন যে আপনাদের জীবনে একটা বড় চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে। এগুলো এমন লক্ষণ বা সংকেত যা কখনো উপেক্ষা করা উচিত নয় আপনাদের, কারণ এগুলোর পেছনে এমন কিছু কারণ লুকিয়ে রয়েছে যা আপনাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আপনি কি অবস্থায় রয়েছেন সেখান থেকে সম্পূর্ণ একটা উল্টো দিকে পৌঁছে যেতে পারেন। আপনি যদি খুব খারাপ অবস্থায় থাকেন সেখান থেকে একটা ভালো অবস্থায় পৌঁছে যেতে পারেন। ধরুন আপনার ব্যবসা ভালো চলছে না, আর্থিক সংকট চলছে, আপনি পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারছেন না। এই ব্রহ্মাণ্ড পরমাত্মা প্রতি মুহূর্তে আমাদেরকে আমাদের অবচেতন মনের সাহায্যে, সাবকনসিয়াস মাইন্ডের সাহায্যে প্রতি মুহূর্তে কিছু ইঙ্গিত দেন, সংকেত দেন, আর এটা আপনাদের সামনে একটা নতুন রাস্তা, পথ খুলে দিতে পারে। কাজেই সত্যি যদি জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি চাই আপনারা শিখুন। দেখুন, ব্রহ্মাণ্ড যখন আমাদের কিছু সংকেত পাঠাতে শুরু করে তখন বুঝবেন যে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু একটা উনি বোঝাতে চলেছেন। এবার শুরু করি। প্রথম সংকেত, আপনি হয়তো গাড়ি নিয়ে যাচ্ছেন বা রাস্তায় হেঁটে যাচ্ছেন, দেখলেন আপনার সামনের রাস্তাটা কেউ বন্ধ করে রেখেছে, অবরোধ করে রেখেছে। কোনো রাস্তা বন্ধ হয়ে যাওয়ার সংকেত আপনি পেলেন। এটা কেন হয়? এই কারণেই হয়, আপনার যখন কোনো বড় কাজ বন্ধ হয়ে যায়, হয়তো আপনার সঙ্গে এমন হয়েছে যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ কোনো একটা বাধা এসে সমস্ত কিছু বন্ধ করে দিল। আপনি ভাবছেন আপনার ওপরওয়ালা ঈশ্বর, আল্লাহ, গড, যে নামেই ডাকুন না কেন আপনার সঙ্গে অবিচার করছেন বা এটা আপনার ভাগ্যের দোষ, কিন্তু বাস্তবে এটা পরমাত্মার লক্ষণ, এই ব্রহ্মাণ্ডের লক্ষণ, যা আপনাকে বলে যে আপনি সঠিক দিকেই যাচ্ছেন আর আর নতুন বিশাল কিছু তৈরি করতে চলেছেন। যখনই কারো জীবনে এরকম কোনো বাধা আসে, এর মানে হলো যে এই ব্রহ্মাণ্ড চায় যে আপনি কিছুক্ষণের জন্য থেমে যান। I repeat, উনি চান কিছুক্ষণের জন্য আপনি অপেক্ষা করুন, থেমে যান, আত্মবিশ্লেষণ করুন, নিজেকে ভাবুন যে কাজটা করতে যাচ্ছেন সেটা ঠিকঠাক করছেন তো, কাজটা করলে আপনার ভালো হবে তো। ভালো করে কাজটা বোঝার চেষ্টা করুন, কাজটা ঠিক না ভুল। একটা উদাহরণ দিই, স্টিভ জবস, আপনারা তার নাম সবাই জানেন। তিনি জীবনে এরকম অনেক বড় বড় বাধার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারপরে যখন তিনি পেছন ফিরে তাকান বা ভাবেন, তখন তিনি বুঝতে পারেন, অনুভব করেন যে সমস্ত কিছুই খুব সুন্দরভাবে একটা ছবির মতো তৈরি করে দিয়েছিল এই ওপরওয়ালা পরমাত্মা।
তাই যদি আপনার জীবনে কোনো বড় বাধা আসে, কোনো কাজ করতে গিয়ে যদি আটকে যান, কোনো পরীক্ষায় যদি ভালো ফল করতে না পারেন, তাহলে বুঝবেন যে এটা কেবল একটা সংকেত যেটা পাঠিয়েছে ব্রহ্মাণ্ড, এটা একটা টার্নিং পয়েন্ট আপনার জন্যে। আর যার পরে আপনার জীবনে নতুন কিছু আসবে, যা আসবে আরো ভালো হবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদেরকে যে দ্বিতীয় সংকেতটা পাঠায় তা হলো আত্মসমর্পণের অনুভূতি। যখনই আমরা কোনো নির্দিষ্ট লক্ষ্য পাওয়ার জন্য খুব বেশি ডেসপারেট হয়ে পড়ি, তখন আমাদের সারেন্ডার করা উচিত। কার কাছে? এই ব্রহ্মাণ্ডের কাছে। এর মানে কি জানেন? এর মানে এই না যে আমাদেরকে সমস্ত কিছু ছেড়ে দিতে হবে, বরং এর অর্থ হলো যে আমাদের অবশ্যই সেই লক্ষ্যের প্রতি আমাদের বেশি ডেসপারেট হয়ে ওঠার আসক্তিকে কমাতে হবে। কোনো কাজে ডেসপারেট হতে যাবেন না, আস্তে আস্তে এগোন, সাকসেস পাবেন। আমাদের বুঝতে হবে যে আমাদের কাজের কোয়ালিটি, মান আর আমাদের অভিপ্রায় যেটা চাইছি যদি ভালো হয়, তাহলে তার রেজাল্ট, ফলাফল হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। তাহলে চলুন আমরা সবাই আমাদের ভেতরে সারেন্ডার করার মানসিকতা তৈরি করি। কার কাছে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে। আর যে মহান শক্তির ওপরে আমাদের ভরসা আছে তার কাছে নিজেদেরকে সমর্পণ করি। যখন আমরা এটা করতে পারবো, তখন আমরা দেখতে পাবো যে আমাদের জীবনে কত বড় পরিবর্তন আসছে, কত ভালো ভালো জিনিস আমরা পাচ্ছি, সমস্ত কাজে আমরা সাকসেস পাচ্ছি। এরপর আসছি থার্ড, তৃতীয় লক্ষণ, অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না। সেটা হলো যে অনেক সময় আমরা আমাদের চারপাশে বিশেষ কিছু জিনিস বারবার দেখতে পাই। যেমন ধরুন কোনো মানুষকে বারবার আপনার আশেপাশে ঘুরতে দেখতে পারেন, কোনো একটা নাম্বার বারবার আপনার চোখের সামনে আসছে, কোনো একটা প্রাণী, পশু পাখি যেটাই হোক সেটা আপনার চোখের সামনে বারবার আসছে, বা কোনো একটা লেখা, কোনো একটা উক্তি আপনি চোখের সামনে বারবার দেখতে পাচ্ছেন। আর এগুলো ক্রমাগত আমাদের চোখের সামনে আসেই আসে। একটু ভেবে দেখুন, আপনার চোখের সামনেও আসে। যদি আপনার সঙ্গেও এরকম কিছু ঘটে থাকে তাহলে বুঝবেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চায়, তিনি কোনো বিশেষ সংকেত আপনাকে দিতে চাইছে। এর মানে এও হতে পারে যে তিনি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন, কানেক্ট হতে চাইছেন, আপনার সামনে একটা নতুন কোনো কোনো একটা সুযোগ উনি আনতে চান। তাই যদি আপনি বারবার বারবার এই ধরনের জিনিস দেখতে বা শুনতে পান, তাহলে তা ভালো করে শুনুন, আর এর মধ্যে কি কথাবার্তা লুকিয়ে আছে তা ভালো করে বোঝার চেষ্টা করুন যে এর মধ্যে আপনার জন্যে কোন ভালো জিনিসটা লুকিয়ে আছে। এই ব্রহ্মাণ্ড মহাবিশ্ব আপনাকে কি বলতে চান।
চতুর্থ লক্ষণ, আর সেটা হলো আপনার মন বা মাইন্ডসেটের পরিবর্তন হওয়া। যখন আমাদের জীবনে কোনো বড় কিছু ঘটতে যায়, তখন আমাদের মানসিকতা বা আমাদের অ্যাটিটিউড অনেক কিছুর প্রতি চেঞ্জ হতে শুরু করে। এটা একটু ভালোভাবে দেখবেন, ভাববেন, দেখবেন এটা আমাদের প্রত্যেকের লাইফে ঘটে চলেছে, ঘটে। হয়তো একই জিনিস যা আমরা পছন্দ করতাম না, ভালো করে শুনবেন, সেই একই জিনিস যেটা আমরা পছন্দ করতাম না, সেটা খাবার হতে পারে, জামা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, একটা সময় সেই জিনিসটা আবার হঠাৎ করে আমরা পছন্দ করতে শুরু করি। এটা এই কারণেই হয় যে যখন আমরা বড় কোনো পরিবর্তনের জন্য প্রস্তুত হই, এই ব্রহ্মাণ্ড আমাদেরকে সংকেত দেয় বড় কোনো চেঞ্জ বা কোনো কিছু ঘটতে চলেছে আপনার সামনে, তার জন্য প্রস্তুত হও। তখন আমাদের অভ্যন্তরীণ ব্যক্তিত্বকে পরিবর্তিত করতে হবে, মানে ইনার ফিলিংস, আমাদের মনকে চেঞ্জ করতে হবে। আগে যা পেয়েছিলাম এখন হয়তো সেটা পাবো না, বা এখন হয়তো যেটা পাচ্ছি আগে হয়তো আরো ভালো কিছু পাবো। আমাদের চিন্তাভাবনা, আমাদের মানসিকতারও পরিবর্তন হতে শুরু করে এই সময়। তাই যদি আপনার মানসিকতার পরিবর্তন হয়, অ্যাটিটিউড চেঞ্জ হয়, তাহলে বুঝবেন যে ব্রহ্মাণ্ড আপনাকে নতুন কিছু কথা বলতে চাইছেন আর বলছেন, মানুষ তোমরা প্রস্তুত হও। সে আপনাকে চায়, সে চায় যে আপনি আপনার ভেতরে যে আরেকটা উচ্চ স্বরূপ রয়েছে, যে আরেকটা অন্য রূপ রয়েছে, সেটাকে চিনুন, তার সঙ্গে কানেক্টেড হন, সংযুক্ত হন, যেটা আপনাকে আরো ভালো তৈরি করবে নিকট ভবিষ্যতে, সামনের দিনে। কাজেই my friends, boys and girls, যারা আমার ভিডিওটা দেখছেন, জীবনে খারাপ সময় আসে, ভালো সময় আসে, যখন যে সময়টায় আসবে বা যদি বুঝতে পারেন আসতে চলেছে, জানবেন এই ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দিচ্ছে, বন্ধু তৈরি হও, সামনে যেটা আসছে তাকে গ্রহণ করো, এবং গ্রহণ করতে পারলেই জানবে যে তোমার জন্য একটা ভালো সময় অপেক্ষা করে আছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেব, বুঝিয়ে দেব। শেষ, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সংকেত, তা হলো আপনার অন্তর্দৃষ্টি, ইনটিউশন পাওয়ার। I repeat, গুরুত্বপূর্ণ এই কারণেই, সেটা হলো আপনার অন্তর্দৃষ্টি, ইনটিউশন পাওয়ার। আমরা প্রত্যেকে এই শব্দটার সঙ্গে পরিচিত। আমরা অনেক কাজে অনেক ক্ষেত্রে বলি, আমার ইনটিউশন পাওয়ার দেখেছিস কতটা পাওয়ারফুল, আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেন বুঝতে পেরেছিলেন জানেন? আপনাকে বুঝিয়েছিল এই ব্রহ্মাণ্ড, এই পরমাত্মা, এই ঈশ্বর, আল্লাহ, গড। ইনটিউশন পাওয়ার বা মনের কথা, যখন আমাদের জীবনে বড় কিছু ঘটতে চলে, কিছু ঘটনা ঘটতে চলে, কিছু একটা আসতে চলে, তখন আমাদের ইনটিউশন পাওয়ার অনেকটা বেড়ে যায়। আপনাদের প্রত্যেকের মধ্যে এই ইনটিউশন পাওয়ার আছে, সেটাকে চেনার বা বোঝার চেষ্টা করুন। আমরা হঠাৎ করে অনেক কিছু বুঝতে পারি, আমরা বুঝতে পারি যে কোন কাজটা কিভাবে করতে হবে আমাদের। এটা এই কারণেই হয় যে কথা আমি আগে বললাম যে ব্রহ্মাণ্ড চায় যে আমরা সেই বড় পরিবর্তনটার জন্যে আগে থেকেই যেন প্রস্তুত হয়ে যাই। তাই যদি আপনার ইনটিউশন পাওয়ার বৃদ্ধি পেতে থাকে, হঠাৎ করে দেখেন আপনি আগের থেকেই সমস্ত কিছু বুঝতে পারছেন, কি ঘটতে যাবে আপনার জীবনে আপনি সেটা অনুভব করছেন, আপনি হঠাৎ করে কিছু জিনিস সম্পর্কে আগে থেকেই বুঝতে পারছেন, তাহলে হয় খুশি হন, না হলে অ্যালার্ট হয়ে যান। কারণ এটা একটা লক্ষণ যা আপনার জীবনে হয় বড় ভালো বা কিছু খারাপ আনতে চলেছে। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি দেখেছি যে জীবনে আমাদের সমস্ত কিছু ভালোই আসে, কারণ আমরা এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি। আমাদের ক্ষতি হলে ব্রহ্মাণ্ডেরও ক্ষতি হবে। উনি এই ব্রহ্মাণ্ড ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ গড কখনো চান না আমাদের কোনো কারো কোনো ক্ষতি হোক, আমাদের মনুষ্য জগতের এই জীব জগতের কোনো ক্ষতি হোক। এই সংকেতটা বোঝার চেষ্টা করুন আর একটা বিশাল পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করুন। My friends, আজকের এই ভিডিওতে আমি যে পাঁচটা সংকেত বা লক্ষণের কথা বললাম, সেগুলো আপনারা যদি কখনো দেখেন, জীবনে ফিল করেন, তাহলে সেগুলো কখনো ইগনোর করবেন না, উপেক্ষা করবেন না। এর পেছনে যে বড় কথা বা বার্তাটা লুকিয়ে আছে সেটা বোঝা আপনাদের দরকার। যদি আপনি মনে করেন যে আপনার ক্ষেত্রেও একই রকমের কিছু ঘটছে, তাহলে রিকোয়েস্ট করব আমাকে কমেন্ট করে জানান, আপনার অভিজ্ঞতা শেয়ার করে দিন। আমিও শেয়ার করব প্রত্যেকটা আমার সাবস্ক্রাইবারের সঙ্গে, যারা আমার ভিডিও দেখেন তাদের সঙ্গে। আমি চাই প্রত্যেকে এই সংকেতগুলো বুঝুন এবং আগে থেকে সচেতন হয়ে যান। মনে রাখবেন যে প্রত্যেকটা সমস্যার পরে প্রত্যেকটা সমস্যার পরে একটা ভালো কিছু ঘটে, ভালো কিছু আসে। তাই পজিটিভ থাকুন আর এই সংকেতগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। আজ এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেরম লাগলো। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি একটা কথা আমার প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি, পজিটিভ থাকবেন, খারাপ কিছু ভাববেন না। জানবেন আপনার দ্বারাই হবে, আপনি পারবেন জীবনে সাফল্য পেতে, সাকসেস পেতে, লাইফে যেটা চান সেটা পেতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।